অন্ডালে একাধিক বাড়ির মেঝেতে ধস পড়েছে, জখম তরুণী। কাজোড়ার কুষ্ঠ কলোনি থেকে সরানো হলো বাসিন্দাদের। ঘটনাস্থলে ইসিএল ও প্রশাসন, আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। আর একবার জানিয়ে রাখি, অন্ডালে একাধিক বাড়ির মেঝেতে পড়েছে ধস। কাজোড়ার কুষ্ঠ কলোনি থেকে ইতিমধ্যে সরানো হয়েছে বাসিন্দাদের, জখম হয়েছেন তরুণীরাও। ঘটনাস্থলে ইসিএল ও প্রশাসন, আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। অন্ডালে একাধিক বাড়ির মেঝেতে ধস নেমেছে, জখম হয়েছেন তরুণীরা। কাজোড়ার কুষ্ঠ কলোনির ঘটনা এবং সেই কলোনি থেকে সরানো হয়েছে বাসিন্দাদের। ঘটনাস্থলে ইসিএল ও প্রশাসন মজুত রয়েছেন, আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। বাড়ির মেঝেতে ধস নেমেছে কাজোড়ার কুষ্ঠ কলোনি এলাকা এবং সেই এলাকা থেকে ইতিমধ্যে বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়েছে। অন্ডালে একাধিক বাড়ির মেঝেতে ধস নেমেছে, যার জেরে ইতিমধ্যে আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। ঘটনাস্থলের উপস্থিত ইসিএল ও প্রশাসন, তারা পুরো ঘটনাটি খতিয়ে দেখছেন। যে ছবি আপনাদের সামনে, অন্ডালে একাধিক বাড়ির মেঝেতে নেমেছে ধস। গতকাল রাতের এই ছবি এবং বাড়িতে ধস নামা ইতিমধ্যে আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। জখম হয়েছেন বেশ কয়েকজন তরুণী। কাজোড়ার কুষ্ঠ কলোনির ঘটনা এবং সেই এলাকা থেকে ইতিমধ্যে সরানো হয়েছে বাসিন্দাদের। ঘটনাস্থল খতিয়ে দেখছে ইসিএল ও প্রশাসনের কর্মীরা, আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। আসানসোলের অন্ডালের এই ঘটনা, একাধিক বাড়ির মেঝেতে নেমেছে ধস, জখম হয়েছেন তরুণীরাও। ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। কাজোড়ার কুষ্ঠ কলোনি থেকে রীতিমতো সরিয়ে দেওয়া হয়েছে বাসিন্দাদের। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন ইসিএল ও প্রশাসনের কর্মীরা, তারা পুরো বিষয়টি ইতিমধ্যেই খতিয়ে দেখছেন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধন রুজ। সাধন, অন্ডালে এবার একাধিক বাড়িতে মেঝেতে মেঝে ধস, হঠাৎ কি কারণে এই ধরনের ধস নেমেছে বা যেমনটা জানা যাচ্ছে যে কুষ্ঠ কলোনি থেকে ইতিমধ্যে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে, তাদের অন্যত্র কোথায় নিয়ে যাওয়া হয়েছে, বিস্তারিত জানাও।
দেখো, গতকাল বিকেলবেলায় কাজোড়ার অন্ডালের কাজোড়ার কুষ্ঠ কলোনি থেকে সেখানে একটি বাড়িতে তার পরিবার পরিজন নিয়ে যখন ছিলেন পরিবারটি, তখনই তার মেয়ে, তার নাবালিকা যে মেয়ে, সেই মেয়ে কিন্তু পা হঠাৎই তার মেঝের মধ্যে ধসে গিয়ে পা ঢুকে যায়। তারপরে যে কোনোরকম করে চিল্লায়, তারপরে পরিবার পরিজন এসে পড়ে তাকে কিন্তু উদ্ধার করে নিয়ে যায় বাইরে এবং তারপরে দেখতে থাকে বাড়ির মধ্যে একাধিক জায়গায় কিন্তু ফাটল এবং ধস দেখা দিয়েছে। তারপরেই কিন্তু এলাকার লোকজন এবং এলাকার ওই ওই স্থানীয় যে প্রশাসন রয়েছে সেই প্রশাসন এবং এশিয়া কর্তৃপক্ষকে জানালে তারা কিন্তু অতি সত্বর গিয়ে সেই বাড়ি কিন্তু পুরো খালি করে ঘিরে রাখা হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে ঘরের মধ্যে যাতে আর কেউ প্রবেশ না করতে পারে। এবং তার পাশাপাশি যে সমস্ত বাড়িগুলি রয়েছে, আরো আটখানা বাড়ি রয়েছে, সেই বাড়িগুলো থেকেও কিন্তু খালি করে তারা একটা স্থানীয় একটি ক্লাবে তাদেরকে রাখার ব্যবস্থা করেছে এবং এশিয়ার কর্তৃপক্ষ আজ সকাল থেকে কিন্তু তাদের উপর নজরদারি চালাচ্ছে কিভাবে তাদেরকে অন্যত্র কোথাও সরিয়ে নিয়ে যাওয়া যায় এবং ভেতরে যে সমস্ত পরিবারের জিনিসপত্র রয়েছে সেগুলো নিয়ে যাওয়া যায়।
সাধন, তুমি যেমনটা জানালে যে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন ইসিএল ও প্রশাসনের কর্মীরা, তারা কি জানাচ্ছেন ঠিক কি কারণে হঠাৎ করে এভাবে বাড়ির বিভিন্ন জায়গায়, যেমনটা তুমি কিছুক্ষণ আগে বললে যে ফাটল দেখা দিয়েছে, ধস নেমেছে, এর পেছনে কি কারণ থাকতে পারে বা দুর্যোগ মোকাবিলার তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি, তারা উপস্থিত হয়েছেন কি?
না, দেখো, কাল গত রাত গতকাল কিন্তু অনেক রাত হয়ে যাওয়ার জন্য তারা কিন্তু দুর্যোগ মোকাবেলা দল কিন্তু কালকে থাকছে ছিল না এবং যে পরিবারগুলি আতঙ্কের মধ্যে দিয়ে ছিল তাদেরকে কিন্তু কোনো রকম ওখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, একটি ক্লাবে আশ্রয় দেওয়া হয়েছে।
হুম
আজ সকাল থেকে কিন্তু এশিয়ার কর্তৃপক্ষের যে সমস্ত আধিকারিকরা এবং ওই এলাকার যে প্রশাসনের ব্লক স্তরে যে প্রশাসনের আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থলে রয়েছেন এবং তাদেরকে কিভাবে অন্যত্র নিয়ে গিয়ে অন্যত্র বসবাস করানোর ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা করছেন তারা।
হুম বেশ, এই খবরে নজর রাখো সাধন, আপাতত তোমাকে ধন্যবাদ। দর্শকদের আরো একবার জানিয়ে রাখছি, অন্ডালে একাধিক বাড়ির মেঝেতে নেমেছে ধস এবং যার জেরে ইতিমধ্যেই জখম হয়েছেন বেশ কয়েকজন তরুণীরাও। গতকাল রাতের ঘটনা এবং তারপরই সেখানের এলাকার বাসিন্দাদের অন্যত্র পাঠিয়ে দেওয়া হয় এবং বর্তমানে ঘটনা নিয়ে আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা।